আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান দিনকে দিন বেড়েই চলেছে। তাছাড়া আজকেই অনেকটাই বেড়েছে বিশ্বের সকল দেশের আজকের টাকা রেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের টাকা রেট কত। শুরুতেই রয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের এক আফগানি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 72 পয়সা। আফগানিস্তানের আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 21 পয়সা। আরব আমিরাতের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপীয় 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 125 টাকা 62 পয়সা। ইউরোপীয় আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে বাহামাইন ডলার। বাহামাইন 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 121 টাকা 97 পয়সা। বাহামাইন ডলার রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে ব্রুনাই ডলার। ব্রুনাই দেশের 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 79 টাকা 89 টাকা 10 পয়সা। ব্রুনাই ডলার রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে ওমানি রিয়াল। ওমানের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 316 টাকা 81 পয়সা। বেড়েছে ওমানের টাকার রেট। এরপর রয়েছে সৌদি আরবের রিয়াল। সৌদি 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 49 পয়সা। বেড়েছে সৌদি আরবের টাকার রেট। এরপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 75 টাকা 57 পয়সা। বেড়েছে অস্ট্রেলিয়ান ডলার রেট। এরপর রয়েছে ইউএস ডলার, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকান মার্কিন ডলার। আমেরিকার 1 মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 121 টাকা 97 পয়সা। বেড়েছে আমেরিকান মার্কিন ডলার রেট। এরপর রয়েছে ব্রিটিশ পাউন্ড। ব্রিটিশ 1 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 150 টাকা 12 পয়সা। ব্রিটিশের টাকা রেট কিছুটা কমে গেছে। এরপর রয়েছে কাতারি রিয়াল। কাতারের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 49 পয়সা। কাতারের আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে কুয়েতি দিনার। কুয়েতের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 395 টাকা 65 পয়সা। কুয়েতের আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে জর্দানের দিনার। জর্দানের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 171 টাকা 93 পয়সা। বেড়েছে জর্দানের টাকার রেট। এরপর রয়েছে সিঙ্গাপুরের ডলার। সিঙ্গাপুরের 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 89 টাকা 13 পয়সা। সিঙ্গাপুরের আজকের টাকা রেট বাড়েনি। সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান ব্যাংকের রেট অনুযায়ী বলা হয়। এরপর রয়েছে মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 27 টাকা 9 পয়সা। মালয়েশিয়ার আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে বাহরাইনি দিনার। বাহরাইনের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 323 টাকা 54 পয়সা। বেড়েছে বাহরাইনি দিনার রেট। এরপর রয়েছে ইন্ডিয়ান রুপি। ইন্ডিয়ান ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা 42 পয়সা। ইন্ডিয়ার আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। কানাডিয়ান ডলার। কানাডার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 84 টাকা 70 পয়সা। কানাডিয়ান আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তা সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে প্রতিনিয়ত আপডেট জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।